নমস্কার, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সবাইকে স্বাগত জানাই। আজ সপ্তাহের শুরুতে চলুন একটু মিষ্টি মুখ করা যাক। তো আজ বানাচ্ছি নতুন ধরনের একটা মিষ্টি, চন্দ্রকলা। তো এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে রাখলে কোনো অতিথি এলে কিন্তু খুব সুন্দরভাবে আপ্যায়ন করা যাবে। তো তার জন্য নিয়েছি এক কাপ ময়দা, তার মধ্যে বেকিং পাউডার দিয়ে দেবো হাফ চামচ, আর ঘি দিতে হবে দু চামচ। ঘিয়ের জন্যেই কিন্তু এই মিষ্টির ফ্লেভারটা ভীষণ সুন্দর হয় এবং খুব খাস্তা হয়। আগে ভালো করে একটু শুকনো অবস্থায় মাখিয়ে নিলাম, তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তো এটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আধ ঘন্টা রেস্ট করতে রেখে দেব। এদিকে একটা পুর তৈরি করব, তার জন্য ফ্রাই প্যানে হাফ চামচ ঘি দিলাম। দিয়ে ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি কুচিয়ে রেখেছি, আমন্ড আর কাজু। এগুলো দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। এর বেশি হলে কিন্তু এগুলো কালো হয়ে পুড়ে যাবে, তো সেটা করলে চলবে না। কাজু আর আমন্ড হালকা করে একটুখানি নাড়াচাড়া করে কিশমিশ দিয়ে দেব। আবারও ওই রকম দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে তার মধ্যে এবারে দিয়ে দেব মিল্ক কেক সন্দেশ। একশো গ্রাম মিল্ক কেক সন্দেশ আমি নিয়েছি। অল্প একটু জল দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো এটাকে খুব সুন্দরভাবে একটা পুর তৈরি করে নিতে হবে। এখানে আপনারা দুধকে ফুটিয়েও ক্ষীর তৈরি করতে পারেন, কিন্তু হাতে কম সময় থাকলে সেক্ষেত্রে কিন্তু মিল্কের সন্দেশ দিয়ে করলেও খুব ভালো খেতে হয়। এক চামচের মতো চিনি দিলাম, যেহেতু একটু জল দিয়েছিলাম তো যাতে মিষ্টিটা থাকে, তো সেই জন্য এক চামচ চিনি দিলাম। একদম রেডি। ময়দাটাও এদিকে কিন্তু আধ ঘন্টা হয়ে গেছে। একদম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমরা লুচি তৈরি করার সময় যেমন লেচি তৈরি করি তার থেকেও ছোট। এদিকে যে পুরটা তৈরি করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে বেশ শক্ত হয়ে গেছে। এবার একে একে মিষ্টিগুলো তৈরি করব। তো প্রথমে একটা লেচি নিয়ে এইরকম হাত দিয়ে দিয়ে চেপে চেপে একটু বড় করে তৈরি করে নিলাম, পাতলা করে। চারপাশ থেকে একটু জল লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এটাকে সরিয়ে রেখে আর একটা লেচি নিয়ে সেটাকেও ওই একইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে একটু বড় করে তৈরি করে নিলাম। এটাকে বেলুন দিয়েও করা যেতে পারে, একই প্রসেস। তো দুটো তৈরি করে নিয়ে দুটোরই সাইডে একটু জল লাগিয়ে নিলাম। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে একটু নিয়ে একটার মাঝখানে বসিয়ে আর একটা ওপর থেকে এইরকমভাবে ঢাকা দিয়ে সাইডগুলো চেপে চেপে বন্ধ করে দেব। জলটা দেওয়ার কারণেই কিন্তু সিলটা খুব ভালো মতো হবে আর একদমই কিন্তু পুর বেরোবে না। তো এরকম প্রথমে চারধারটা আগে চেপে চেপে সিল করে নিলাম।
তারপর এটাকে আস্তে করে হাতে তুলে নিয়ে সাইডগুলো এইরকমভাবে যেমন আমরা মোমো তৈরি করি সেই রকমভাবে নখ দিয়ে দিয়ে এরকম চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। তো এইরকমভাবেই কিন্তু এই চন্দ্রকলা মিষ্টিটা তৈরি হয়। আমি যতটুকু শিখেছি আপনাদের সাথে শেয়ার করছি। নতুন ধরনের একটা মিষ্টি বেশ আমার ভালো লেগেছে। তো আপনাদের কাছেও অনুরোধ, আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবেন, ভীষণ ভালো খেতে হয়। তো এবারে মিষ্টি তো তৈরি হয়ে গেল। রিফাইন্ড অয়েল কড়াই বসিয়ে হালকা করে গরম করতে হবে। খুব বেশি গরম করলে কিন্তু এই মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই উপরের দিকের যে কভারটা এটা লাল হয়ে যাবে আর ভিতরের দিকে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্যেই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলটা অল্প গরম করে একটা একটা করে মিষ্টি ছেড়ে দিলাম। এবার একটু অপেক্ষা করতে হবে যাতে তলার দিকটা যখন ভাজা হয়ে যাবে এটাকে উল্টে দেব। তাহলে দুটো পিঠই খুব ভালোভাবে ভাজা হবে। আর খুব কড়াও কিন্তু করা যাবে না, হালকা এরকম একটা ব্রাউন কালার এলেই কিন্তু তেল থেকে এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ডিপ কিন্তু আমি করব না, তাহলে তেতো হয়ে যেতে পারে। তো এবারে তেল থেকে ছেঁকে ছেঁকে এগুলোকে তুলে নেব। তো এইরকমভাবে আরও যেগুলো রয়েছে সেগুলো সব একে একে ভেজে নেব। যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে তারাও যখন ইচ্ছা হবে এই ধরনের মিষ্টি বাড়িতেই তৈরি করে খেতে পারবে এবং আত্মীয় পরিজনদেরকে খাওয়াতে পারবে। অন্যদিকে আমাদের একটা চিনির রস তৈরি করতে হবে, যার মধ্যে এই চন্দ্রকলাগুলোকে কিছুক্ষণ আমাদের ডুবিয়ে রাখতে হবে। তো কড়ায় এক কাপ চিনি আর দেড় কাপ জল দিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছি। যখন একটু চিটচিটে ভাব চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তারপর ভেজে রাখা চন্দ্রকলাগুলোকে এই চিনির রসে দু তিন মিনিট একটু ডুবিয়ে রাখতে হবে, এপিট ওপিট করে রসটা যাতে খুব ভালো মতো লেগে যায় এবং ভিতরেও যাতে রসটা পৌঁছে যায়, সেই জন্য এই চামচ দিয়ে আমি একটু মিষ্টিগুলোকে রসের মধ্যে এপিট ওপিট করে ঘুরিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে এই রেসিপি আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই একটা ছোট্ট মিষ্টির রেসিপি আমি শেয়ার করলাম আপনাদের সাথে। যদি Facebook থেকে দেখেন তো আমাকে ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখেন তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং ভালো খাওয়ান।